আজকের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশে ইসলামী আন্দোলনের বিশিষ্ট সংগ্রামী সিপাহ সালার আল্লামা জুনায়েদ আল হাবীব। আল্লামা জুনায়েদ আল হাবীব সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার জন্য হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবের খলিল তিনি আরজু করেছিলেন। আল্লাহ পাক বলেন, এ আমার হাবিবের খলিল আবু বকর, তোমাকে এমন ভাবে দেখাবো যেই দেখা পৃথিবীর কায়নাতের ভিতরে কেউ দেখতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোলের মধ্যে শোয়া আবু বকর সিদ্দিক তিন দিন তিন রাত্র পর্যন্ত দেখেছেন, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায় থেকে। এর মধ্যে কাউকে আল্লাহ পাক শেয়ার করতে দেয় নাই। মাকড়সা আসছে জাল বানাইবার জন্যে, মাকড়সাকে বলছেন ভিতরে তোমরা তাকায়া ভিতরে প্রবেশ করে দেখার মধ্যে শেয়ার করতে পারবে না। তার কারণ হলো আমার হাবিবের খলিল একা দেখতে চাইছে, তাকে আমি একাই দেখাবো। কবুতর আসছে বাসা বানাইবার জন্যে, কবুতরকে বলছে তোমরা ভিতরে যাইয়া সেখানে দেখার মধ্যে শেয়ার করতে পারবে না, দরজার মধ্যে বাসা বানাইবা। আমার হাবিবের খলিল আবু বকর একা দেখতে চাইছে, আমি একাই দেখাবো। শত্রু আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রেফতার করার জন্য। আল্লাহর হাবিবকে হযরত আবু বকর সিদ্দিক বলেন, হুজুর তাদের পাও দেখা যাইতেছে, তারা যদি তাদের পায়ের দিকে তাকায় তাইলে আপনি আমাকে দেখে ফেলবে। রাসূল বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আমরা দুইজন শুধু এইখানে না, আল্লাহ পাক আমাদের সাথে আছে। শত্রুর অন্তরে আল্লাহ পাক ডাক দিয়া বলেছেন, নিচের দিকে তাকায়া আমার হাবিবকে দেখার মধ্যে শেয়ার করতে পারবে না, তার কারণ হলো আমার হাবিবের খলিল একা দেখতে চাইছে, আমি তাকে একাই দেখাবো। সেখানে আল্লাহ পাকের হাবিবের খলিলকে একা দেখাইছেন, কিন্তু দেখতে দেখতে হঠাৎ করে আল্লাহর হাবিব আল্লাহ হযরত আবু বকর সিদ্দিকের চোখ থেকে পানি বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল চেহারা খুলে দেখেন, চোখ খুলে দেখেন আবু বকর সিদ্দিকের চোখের মধ্যে পানি। আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করেছেন, আবু বকর সংসার সম্পত্তি ফেলে আসছো, এই জন্য কি তোমার মায়া লাগতেছে, অন্তরের মধ্যে ব্যথা লাগতেছে? আবু বকর সিদ্দিক বলেন, না হুজুর। তাইলে বিবি বাচ্চা ফেলে আসছো, এই জন্য কি তোমার ব্যথা লাগতেছে? বলে না হুজুর। তাইলে ব্যবসা বাণিজ্য ফেলে আসছো, এই জন্য কি ব্যথা লাগতেছে? বলে না হুজুর। তাইলে চোখের মধ্যে পানি কেন, চেহারা কালো বর্ণে হয়ে গেছে কেন, তোমার সারা শরীরের মধ্যে যেমন কি অবস্থার সৃষ্টি হয়েছে, এই অবস্থা কেন হলো? আবু বকর সিদ্দিক বলে, হুজুর, বিষাক্ত প্রাণী এসে পায়ের মধ্যে দংশন করেছে, এই জন্য ব্যথায় সারা শরীর ব্যথিত হয়ে গেছে, অনিচ্ছাকৃত চোখ থেকে বেনি পানি বের হয়ে আপনার চেহারার উপর পড়ে গেছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, আবু বকর, যখন বিষাক্ত প্রাণী এসে মুখটা লাগাইছিল তখন তুমি পাওটা সরাইলা না কেন? আবু বকর সিদ্দিক বলে, হুজুর, যদি এই বিষাক্ত প্রাণীর সুবলের দ্বারা আমার জান চলে যেত তবু আল্লাহর হাবিবের ঘুম আমি ভাঙতে পারতাম না। যেই কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই সেটা হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে গেছেন, আল্লাহ পাকের খলিল, আগুনের মধ্যে তার কতটুকু কষ্ট হয়েছে? যে কোনো কষ্ট কোনো কষ্ট হয় নাই। কিন্তু আল্লাহ পাকের হাবিবের খলিল আবু বকর সিদ্দিক যখন গারের মধ্যে গেছে, সেখানে তাকে বিচ্ছু দংশন করেছেন, তার কষ্ট হয়েছে, সারা শরীর ব্যথিত হয়েছে। আল্লাহ পাক বুঝাইতে চাচ্ছেন, ও আমার হাবিবের উম্মতেরা, কিয়ামত পর্যন্ত সুন্নতের দিক থেকে, এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান শহীদ করা, দ্বীন রক্ষার দিক থেকে রাসূলের যত কাছাকাছি তোমরা হবে ততই তোমাদের উপরে দুশ্মনের আক্রমণ আসতে থাকবে, নির্যাতন আসতে থাকবে, কষ্ট তোমাদের ভোগ করতেই হবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এইখানে উলামায়ে কেরাম আছে। ওয়ারেস কাকে বলে? বাবা ইন্তেকালের পরে বাবার ছেলে হইল তার সম্পত্তির ওয়ারেস। এখন আমি জিজ্ঞেস করতে চাই, বাবার কাছে একজন পঞ্চাশ হাজার টাকা পাবে, বাবার কাছে একজন এক লক্ষ টাকা পাবে, বাবা ব্যবসা করত, মাল বাকি আনছিল, বাবা ব্যবসা করত, তার সঙ্গে লেনদেনে বাকি আছে, সেইগুলি আদায়ের ওয়ারেসকে? জি, তাইলে সন্তান মাল নেওয়ার যেমন ওয়ারেস, তেমনি করে কর্জ আদায় করে ওয়ারেস, ঠিক না বেঠিক? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারেস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারেসত্ব হিসাবে মাল সম্পদ রেখে যায় নাই, রেখে গেছে নবুয়তি এলেম। এই এলেম শুধু উলামায়ে কেরাম নেওয়ার ওয়ারেস না, উলামায়ে কেরাম নবী যেইভাবে দান দান শহীদ করেছেন, দান দান শহীদ করার ওয়ারেস। নবীর চোখের সামনে যেইভাবে আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, টুকরা টুকরা হওয়ার ওয়ারেস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন যেইভাবে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, সেইভাবে টুকরা টুকরা হইয়া শাহাদত বরণ করার ওয়ারেস, শাহাদত বরণ করার ওয়ারেস।
ঠিক কিনা বলেন? সেই ওয়ারেসত্ব যখন নবীদের নবীদের ওয়ারেসত্ব যখন উলামায়ে কেরামের দিকে মুনতাকিল হয়েছে, ইতিহাস তালাশ করে দেখেন উম্মতের সর্বপ্রথম ফকিহ, উম্মতের সর্বপ্রথম মুক্তাদা, উম্মতের সর্বপ্রথম ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে তার মৃত্যুবরণ হয়েছে। মৃত্যুবরণ হয় নাই, তার খাদ্যের মধ্যে বিষ মিশায়া তাকে সেখানে শাহাদত বরণ করতে হয়েছে। ঠিক কিনা বলেন? উলামায়ে কেরাম নবীদের ওয়ারেস। ইমাম আহমদ ইবনে হাম্বল দৈনিক তাকে আশিটা করে দুর্রা মারা হতো। বুজুর্গানে দ্বীন লিখেছেন, এর একটা দুর্রা যদি হাতির উপরে মারা হতো, হাতিও ঠিক থাকতে পারত না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের ইতিহাস আপনারা অনেকেই জানেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বাদশার দরবারে হাজির হয়েছে, দরবারি মৌলবীরা চতুর্দিকে বসা। ইমাম আহমদ ইবনে হাম্বলকে বুঝাইতেছে দরবারি মৌলবীরা, আহমদ তুমি যেটা বলতেছ তোমার কথাই ঠিক, তোমার কথাই ঠিক, কিন্তু জমানার হালাত ভালো না। এখন মুসলিহত হইল হুকুমতের কথা মেনে নেওয়া, মুসলিহত হুকুমতের কথা মেনে নেওয়া, জমানার হালাত খারাপ। এই কথা যখন বলছেন, বললে একজনে বলতেছে জান বাঁচানো তো জরুরি। আমাদের বাংলাদেশে এখন প্রত্যেকের মুখে আছে জান বাঁচান ফরজ। আপনারা উলামায়ে কেরাম বলেন জান বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? জি, জান বাঁচান ফরজ, জান বাঁচানো তো জরুরি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, এ দরবারি মৌলবীরা শোনো, তোমাদের নিকট জান বাঁচান জরুরি, আমার নিকট কুরআন বাঁচান জরুরি, হাদিস বাঁচান জরুরি। পেছন থেকে একজন ডাক দিয়ে বলেন, বাহ, একা একা মারতে খাইতেছে, এটা কোনো ইজ্জত হইল? একা একা মার খাইতেছে, এটা কোনো ইজ্জত হইল? ইমাম আহমদ ইবনে হাম্বল তার দিকে ফিরে বলছেন, কমবখত শোন, ইজ্জত কাকে বলে? ইজ্জত বাদশার দরবারে প্রকাশ হয় না, ইজ্জতের প্রকাশ জানাজার মাঠে হয়। যেই বলছে জানাজার মাঠে হয়, লোকজন তো বুঝতে পারে নাই। ইতিহাস তালাশ করে দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বলের যখন ইন্তেকাল হয়েছে, তার জানাজা যখন হাজির হয়েছে, বিশ লক্ষ মানুষ তার জানাজায় হাজির হয়েছেন। ইতিহাসকগণ লিখেছেন, মিডিয়ার যুগ না, গাড়ি ঘোড়ার যুগ না, লোকজন যাতায়াতের ব্যবস্থা ভালো না, বিশ লক্ষ মানুষ কোথার থেকে হাজির হলো? বিশ লক্ষ হিন্দু, শিখ, অমুসলিম ইমাম আহমদ ইবনে হাম্বলের জানাজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে জানাজায় অংশগ্রহণ করেছে।
জানাজা জানা যায়, ইজ্জতের প্রকাশ হয় জানাজায়। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইকে একুশ মাস পর্যন্ত লালবাগের কুঠুরিতে বন্দি করে রাখা হয়েছে, বের হতে দেয় নাই। তার লাশ যখন বের হয়েছে, দশ লক্ষ মানুষ জাতীয় ইজ্জতে তার জানাজায় অংশগ্রহণ করেছেন। ইজ্জতের প্রকাশ জানাজায় হয়। আজকে আমাদের অনেক লোকজন আছে খালি বুখারী বুখারী কয়। ইমাম বুখারী কে? কে তিনি? যিনি আল্লাহর নবীর হাদিস সাড়ে সাত লক্ষ হাদিস যিনি সনদ সহ মুখস্থ করেছেন, তার থেকে কমবেশ সাড়ে সাত হাজার হাদিস দিয়া বুখারী শরীফ লিখেছেন, রওজাতুন মিন রিয়াজিল জান্নায় বসে। সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন জন্মগ্রহণ করবেন মায়ের পেটে, তার বাবা ইন্তেকাল করেছেন। ইন্তেকালের সময় স্ত্রীকে ওসিয়ত করেছেন, তোমার পেটে যে সন্তান, সেই সন্তান জন্মগ্রহণ করলে তুমি তাকে নবীর হাদিস শিক্ষা দিবা। এখন সন্তান জন্মগ্রহণ করছেন অন্ধ, অন্ধ বাচ্চাকে হাদিস কি দিয়ে শিক্ষা দেবে? বুখারাত থেকে মা বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে আসছেন মক্কায়। মক্কায় এসে বাইতুল্লাহ সাতবার তোয়াফ করেছেন। মুকাম ইব্রাহিমে যাইয়া সেখানে জমজমের পানি পান করে মুকাম ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়ে বাচ্চাটাকে কোলের মধ্যে শোয়া ইমাম বুখারীর মা আল্লাহর দরবারে হাত উঠাইছে, উঠাইয়া কানতে শুরু করেছেন। কানতে কানতে ইমাম বুখারীর মা ঘুম এসে গেছে। ওই ঘুমের মধ্যে স্বপ্ন দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইমাম বুখারীর দুই চোখের মধ্যে আঙ্গুল দিয়া ঘষা দিতেছে। ঘুম ভাঙছে, ভাঙ্গার সাথে সাথে তাকায় দেখে চোখ ভালো। কেমন ভালো? লাইটের প্রয়োজন হয় নাই, চন্দ্রের আলোতে বসে আস্তা কিতাব লিখে ফেলেছেন। সেই ইমাম বুখারী বাদশা বলছে, আমার ছেলেকে বাসায় এসে পড়াইবা। ইমাম বুখারী বলছেন, এটা কোনো অবস্থাতেই হতে পারে না, এটা আল্লাহর নবীর এলমে দিন। সুতরাং এলমে ওহী শিক্ষা গ্রহণ করতে হলে বাদশার ছেলে হোক, আমিরের ছেলে হোক, সব এক কাতারে এসে বসতে হবে। বাদশা বলছে, তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। বলে, দেশ থেকে বের হওয়া কবুল, কিন্তু হাদিসকে তোমার সামনে নত করানো কবুল না। শেষ পর্যন্ত বাদশা বলছেন, ঠিক আছে, আমার ছেলে তোমার দরবারে যাবে, আমি আলাদা রুম বানিয়ে দেব, সেই রুমের মধ্যে আমার ছেলেকে বাদশার ছেলে হিসাবে একা পড়াইবা। ইমাম বুখারী বলেন, কখনো হতে পারে না, আমিরের ছেলে হোক, গরিবের ছেলে হোক, এক বাঙ্গা চাটাইয়ের মধ্যে এসে বসতে হবে, আলাদা পড়াইবার কোনো সিস্টেম নাই।
সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে যেদিন বের করে দেওয়া হয়, সেই দিনটা ছিল রমজান মাসের শেষ আখিরি রাত্র, শাওয়ালের চাঁদ উঠেছে, পরের দিন সকালবেলা ঈদ, ওনাকে রাত্রের বেলা বুখারাত থেকে বের করে দেওয়া হয়েছে। উনি যাওয়ার সময় তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে হাত তুলে বলেছেন, আল্লাহ তোমার দ্বীনের খেদমত যতটুকু করা আমার দ্বারা হইতো ততটুকু হইতে হইতে হয় নাই, কিন্তু আমি যতটুকু পারছি ততটুকু করেছি, আর তুমি আমার দ্বারা যতটুকু খেদমত নিয়েছো নিয়ে ফেলেছো, আমার মনে হয় এখন জমিনের উপরে থাকা আমার পক্ষে আর সম্ভব হবে না। আল্লাহ তোমার রহমতের কুলে আমাকে নিয়ে নাও। দোয়ার পরে ইমাম বুখারীর ইন্তেকাল হয়েছে। পরের দিন মানুষগুলি ঈদের নামাজ পড়ার জন্য হাজির হয়েছে। ঈদগার মাঠে ঈদের জমাতে ইমাম বুখারীর জানাজাও হাজির হয়েছে। আমার ভাইরা, এইভাবে যখন উলামায়ে কেরামের দিকে যখন ওয়ারিসত্ব আসছে, ভারত উপমহাদেশের টিপু সুলতানের ইতিহাস তালাশ করে দেখেন, সিরাজউদ্দৌলার ইতিহাস তালাশ করে দেখেন, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই বালাকোটের ময়দানে নির্মমভাবে শাহাদত বরণ করেছেন। ইতিহাস ভালো করে মনে রাখবেন, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে যেদিন বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহাদত বরণ করেন, ওই দিনটা ছিল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের মে মাসের পাঁচ তারিখ দিবাগত রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়। আর ঠিক আল্লামা আহমদ শফির বাহিনী, হেফাজতে ইসলামের বাহিনী শাপলা চত্বরে যেদিন শাহাদত বরণ করে, ওই দিনটা হলো দুই হাজার তেরো সালের মে মাসের পাঁচ তারিখ দিবাগত রাত্রে তাহাজ্জুদের সময়। এই বালাকোটের ইতিহাস আর সেই শাপলা চত্বরের ইতিহাস পাশাপাশি। আমার ভাইরা, সেই ওয়ারে সত্য উলামায়ে কেরামের দিকে যখন মুন্তাকিল হয়ে আসছে, হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস তালাশ করে দেখেন, প্রত্যেক দিন সকালবেলা মাল্টার জেলখানার রুম থেকে তাকে বের করে নেওয়া হতো এবং তাকে লোহার শিক গরম করে পিঠের মধ্যে লাগানো হতো। ওনার যখন ইন্তেকাল হয়েছে, পর্দার ভিতরে যখন লাশ নিয়েছে দোয়াইবার জন্য, যে দুইজন মানুষ গিয়েছিলেন দোয়াইতে, ওই দুইজন মানুষ চিৎকার করে বের হয়ে আসছে। আসার পরে লোকজন জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, তোমরা হযরতের লাশকে ধোয়াইবার জন্য গেলা, গোসল দেওয়ার জন্য গেলা? বলে, আমরা যখন শরীর থেকে কাপড় সরাইলাম তখন দেখি পিঠের মধ্যে আর কোমরের মধ্যে শুধু হাড্ডি আছে, গুস্তও নাই, চামড়াও নাই। তখন সবাই বলতেছে, এই রহস্য তো আমরা জানি না। হুসাইন আহমদ মাদানী কলিকাতায় হাদিস পড়ায়, উনি যখন আসবেন জানাজায় অংশগ্রহণ করার জন্য, উনি আসার পরে সব রহস্য উদ্ঘাটন হবে, উনাকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। উনি যখন আসছেন সবাই যাইয়া জিজ্ঞেস করতেছেন, হযরত শেখের পিঠের মধ্যে চামড়াও নাই, গুস্তও নাই, এই হালাত কিভাবে হলো? তখন উনি যার যার হয়ে কাঁদতেছেন আর বলতেছেন, শোনো, আমার শেখকে নিয়ে যখন মাল্টার জেলখানার ভিতরে ছিলাম, তখন সেই জেলখানার ভিতর থেকে প্রত্যেক দিন সকাল আটটা নয়টার দিকে আমার শেখকে বের করে নেওয়া হতো, নিয়ে তারপরে তার লোহার শিক গরম করে তার পিঠের মধ্যে লাগানো হতো। এই কারণে তার পিঠের মধ্যে চামড়াও নাই, গুস্তও নাই। ও আমার ভাইরা, চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এই হলো নবীর ওয়ারেস। আমার ভাইরা, আজকে ওলামায়ে
শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়। আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি।